সাউথ আফ্রিকার বিরুদ্ধে একশো সাত রানে হেরে যাওয়ার পর আফগানিস্তান আফগানিস্তান টিমকে সবাই হয়তো ভেবেছিল যে আফগানিস্তান টিম হয়তো সেই রকম খুব একটা প্রিপারেশন নিয়ে আসেনি, কিংবা তারা এই টুর্নামেন্টে খুব একটা হট ফেভারিট না। কিন্তু কালকের ম্যাচের পরেই ক্রিকেট যত বিশেষজ্ঞ আছে, ক্রিকেটের ধারাভাষ্যকার যারা ক্রিকেট নিয়ে আলোচনা করেন, সবার মুখে একই কথা, আফগানিস্তান এবার হট ফেভারিট, সে আরও একটা চমক দেওয়ার জন্য রেডি আছে। তো কিভাবে তাদের এই পরিবর্তন হয়ে গেল? পরিবর্তন হওয়ার পেছনে একটা প্লেয়ারই যথেষ্ট, সেটা হচ্ছে ইব্রাহিম জাদরান। কালকে তিনি একশো সাতাত্তর রানের একটা ইনিংসের মাধ্যম দিয়ে তিনি টিমকে তিনশো পঁচিশ পর্যন্ত নিয়ে যান এবং সেই টিম শেষ পর্যন্ত আট লাখ জয়লাভ করে ইংল্যান্ডের তাবড় তাবড় ব্যাটসম্যান, আট নয় নম্বর পর্যন্ত যে টিমের ব্যাটসম্যান, এবং সব কটাই ব্যাটসম্যান একদম মানে সব টি টোয়েন্টি প্লেয়ার, মানে মারতে কেউ কম করে না। তো তাদের বিরুদ্ধে আট রানে জয়লাভ করে আফগানরা রীতিমতো চমকে দিয়েছেন। এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি আমার মনে হয় এই ট্রফিটার এইরকম মানে ক্লোজ ম্যাচ, এইরকম হাড্ডাহাড্ডি লড়াই আমার মনে হয় না অন্য কোনো আইসিসি এর আগে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে এরকম হয়েছে। কারণ তুমি আমার বলার এই কথাটা বলার পেছনে যে কারণটি বলছি আমি, সে হলো যে এই টুর্নামেন্টে তোমরা দেখবে যে প্রত্যেকটা টিমে একমাত্র পাকিস্তান ছাড়া প্রত্যেকটা টিমে সেঞ্চুরি করেছে, সব টিমের প্লেয়ার, প্রত্যেকটা টিমের প্লেয়ার সেঞ্চুরি হাঁকিয়েছে একমাত্র পাকিস্তান ছাড়া। এত সেঞ্চুরি অন্য কোনো টুর্নামেন্টে হয়নি, অন্য কোনো আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে হয়নি। This is the first time. তো এর দ্বারা বোঝা যায় যে এই টুর্নামেন্টে পাকিস্তানে এশিয়ার মাটিতে হওয়ার পর তারা মোটামুটি যে বাকি টিমগুলো এসছে তারা মোটামুটি প্রিপারেশন নিয়ে এসছে। যদিও বাংলাদেশ এবং পাকিস্তানকে দেখে সেটা মনে হয় না, তবে এই ম্যাচের মাধ্যমে তোমাদেরকে আগে ম্যাচের সামারিটা আমি একটু জানিয়ে দিই, তারপর তোমাদেরকে আস্তে আস্তে নিয়ে যাই ডিসকাশনে। হুম তো প্রথমে তোমরা বলে রাখি যে এই ম্যাচে প্রথমে প্রথমে আফগানিস্তান ব্যাট করে। প্রথমে আফগানিস্তান ব্যাট করার পর তেতাল্লিশ রানের এই উনচল্লিশ সরি উনচল্লিশ রানের মধ্যে তাদের তিন উইকেট পড়ে যায়। রহমতুল্লাহ গুরবাজ, যিনি গত ম্যাচেও চলেনি, এ ম্যাচেও চল চলেনি, কালকের ম্যাচেও চলেনি, দুটো ম্যাচই ফ্লপ। সিদ্দিকুল্লাহ তিনিও চলছেন না, তারপরে রহমত শাহ ইনিও ফ্লপ। তো এই ফ্লপ তিন ব্যাটসম্যানের পরে যেভাবে হাল ধরেছেন হাসমতুল্লাহ শাহিদি আর আর ইব্রাহিম জাদরান, এই দুজনে মিলে ম্যাচটাকে ধীরে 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 তারা কনসলিডেট করে তারপরে ধীরে ধীরে তারা তিরিশ ওভারের পরে মোটামুটি টিমকে মোটামুটি একটু ই করে থিতু করে তারপরে তারা তখন মার শুরু করে। আরে ক্রিকেট তো এইভাবেই খেলে, ক্রিকেট তো এইভাবেই খেলা হয়। যারা স্পেশালি আমি বলবো যে এই ম্যাচটা দেখে বাংলাদেশ এবং পাকিস্তানের টিমকে অবশ্যই শেখা উচিত কিভাবে ম্যাচকে এইরকম কঠিন সিচুয়েশান থেকে বের করে নিয়ে একটা বড় জায়গায় তুলতে হয়, এবং সেটা যদি শেখে বাংলাদেশ এবং পাকিস্তানের মতো টিম, তাহলে তারা খুব তাদের জন্য ভালো হবে ভবিষ্যতের জন্যে। কারণ এই ম্যাচে আমার মনে হয় আফগানিস্তান এমন কোনো দিক নেই, এমন কোনো ক্রাইটেরিয়া নেই যে সেখানে টিক করেনি, সব দিক দিয়ে, যেমন ক্যাপ্টেন্সি তেমনি বোলিং তেমনি ব্যাটিং। ব্যাটিং যখন করছিল তখন মনে হচ্ছিল না যে এরা কোনো এক্সপিরিয়েন্স প্লেয়ার, যদিও আফগানিস্তানের যে প্লেয়ার আছে তারা যথেষ্ট এক্সপিরিয়েন্স, তারা অনেকদিন থেকে খেলছে। এই যে রহমত শাহ, হাসমতুল্লাহ শাহিদি, ইব্রাহিম জাদরান, এরা অনেকদিন ধরে টিমের সঙ্গে, রহমতুল্লাহ গুরবাজ, এরা অনেকদিন ধরে টিমের সঙ্গে খেলছে এবং তারা মোটামুটি জেল হয়ে গেছে। এবং তাদের ফিল্ডিংয়ে, ফিল্ডে যে তাদের অ্যাপিয়ারেন্স, এটা দেখে কোনো রকমই মনে হওয়ার উপায় নাই যে তাদের মধ্যে কোনো রকমের কোনো ই আছে। মনে হচ্ছে যে একটা টিম খেলছে মাঠের মধ্যে। যখন এইরকম তাদের মধ্যে একটা জজবা যতক্ষণ শো না হবে ততক্ষণ সে পরবর্তী টিমকে তুমি কাবু করতে পারবে না, এবং সেটাই করে দিয়েছে আফগানিস্তান। আফগানিস্তান তো প্রথম থেকেই লড়াকু, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। যারা যখন বিশ্ব ক্রিকেটের প্রথম পদার্পণ করে তারপর থেকেই তারা এইরকম কি খেলে, ফিয়ারলেস ক্রিকেট যাকে বলে, যারা হার জিতের কোনো ই ভেবে খেলে না যে আমি হারবো কি জিতবো। তারা এই ভেবে ফিল্ডে নামে না যে আমার আজকে পঞ্চাশ করতে হবে, আমার আজকে ষাট করতে হবে, আমার আজকে হান্ড্রেড করতে হবে, আমার আজকে তিরিশ রান করলেই হয়ে যাবে, আমার আজকে দুই উইকেট নিয়ে নেবো তাহলেই হয়ে যাবে, এই ভেবে তারা ক্রিকেট খেলতে নামে না। তারা খেলে দেশের জন্যে। এইরকম ফেয়ারলেস মাইন্ডসেট যতক্ষণ না টিমের মধ্যে আসবে সে টিম জেতা অসম্ভব। তো আমি এই জন্যেই বলছি বাংলাদেশ এবং পাকিস্তান এই দুটো টিমের এই জিনিসের অভাব, ফেয়ারলেস ক্রিকেট। এইরকম ফেয়ারলেস ক্রিকেট তারা যতদিন না খেলবে ততদিন পর্যন্ত টিম উন্নতি হবে না। তো এই তো তারপরে বলি তোমাদেরকে, ইব্রাহিম জাদরান তিনি একশো সাতাত্তর রান ইনিংস খেলে দিলেন একশো ছেচল্লিশ বলে, যার মধ্যে ছয়টি ছক্কা বারোটি চার। এই জিনিসটাই পই পই করে সবাই বলে যে এই মুহূর্তে ছক্কা হিটিং হিটিং যে পাওয়ার, সেই যে টিমে হিটিং পাওয়ার বেশি আছে সেই টিম বেশি সাকসেস হবে, সেটাই করে দিয়েছে। তো তবু আমরা যদি আদার সাইড ইংল্যান্ডে দেখি, তাদের এক থেকে নয় পর্যন্ত ব্যাটিং এবং সবগুলো হিটার। তোমাকে আমি একটু দেখিয়ে দিই তোমাদের যে ইংল্যান্ডের batting E Phil Salt big hitter, Ben Duckett, Jamie Smith, Joe Root, এদের মধ্যে তাকে বিগ হিটার বলা যায় না, তবু কালকের যে ইনিংসটা খেলেছেন একদম যথাযথ, মানে কালকের যে ম্যাচ ছিল সেই ম্যাচের পরিপ্রেক্ষিতে জো রুটের ইনিংস অসাধারণ, অসাধারণ এক কথায়।
তার এই ইনিংস অনেক দিন ক্রিকেট প্রেমীদের মনে থাকবে, তার যে লড়াই। কিন্তু বাকি যদি আমি দেখি, Harry Brook, Jos Buttler, Liam Livingstone, Jamie Overton, Jofra আর্চারও batting করে এবং কালকেও আট বলে চোদ্দ করেছে, তার আগের বলে দশ বলে একুশ করেছিল তার আগের ম্যাচে। তো জোফরা আর্চারও পর্যন্ত এদের ব্যাটিং, আদিল রশিদও মারতে পারে। তো এইরকম একটা টপ ওয়ান টু নাইন যাদের ব্যাটিং আছে সেই টিমকে হারানো চারটিখানি কথা নাই। সেই টিমকে আফগানরা হারিয়ে দেখিয়ে দিয়েছে কালকে যে হ্যাঁ, ক্রিকেট কিভাবে খেলতে হয়। যদি মনে জোর থাকে, ফেয়ারলেস ক্রিকেট যদি তোমরা মাঠের মধ্যে খেলো, তাহলে অবশ্যই যে কোনো টিমকে যে কোনো সময় তোমরা হারাতে পারো। আফগানিস্তান সেটা চোখ দিয়ে সবাইকে দেখিয়ে দিয়েছে যে দেখো ক্রিকেট কিভাবে খেলতে হয়। এটা একটা শিক্ষণীয় বিষয় অন্যান্য টিমের জন্যে যাদের মধ্যে ফেয়ারলেস ক্রিকেট নেই। তো তোমরা দেখো, প্রথমেই এবার তিনশো পঁচিশ রানের যে টার্গেট দিয়েছিল, এটা অবশ্যই অনেকটা ওখানেই টিম উনচল্লিশ রানে তিন উইকেট থেকে যখন একটা টিম তিনশো পঁচিশ বানিয়ে দেয়, তো সেখানেই একটা টিমের মনোবল হান্ড্রেড পার্সেন্ট বেড়ে যায়। অন্যদিকে বিপক্ষ যে টিম থাকে তার মনোবল ফিফটি পার্সেন্ট কমিয়ে দেয়। এটাই হয়, কারণ উনচল্লিশ থেকে তুমি তাকে তিনশো পঁচিশ বানিয়ে দিয়েছো, তার মনোবল তো অবশ্যই বাড়বে এবং সেটাই করে দিয়ে হয়ে গেছে। তারপরে যখন ইংল্যান্ড ব্যাটিং করতে আসে, তাদের ফর্মে একমাত্র জো রুট ছাড়া আমার মনে হয় না কেউ ফর্মে আছে। বেন ডাকেট গত ম্যাচে সেঞ্চুরি পেলেও তার খেলা দেখে মনে হয় না তিনি সেই রকম মানে ইসে আছেন। তো দেখা গেল ফিল সল্ট তিনি খেলতে পারছেন না, বেন ডাকেট গত ম্যাচে সেঞ্চুরি করার পর হয়তো আজ ভেবেছিল যে হয়তো আজ খেলবে, কিন্তু খেলতে পারেনি। জেমি স্মিথ ফ্লপ জিরো। তারপরে সব থেকে আমার যেটা আশ্চর্যের ব্যাপার হচ্ছে হ্যারি ব্রুক আর Jos Buttler, living Liam Livingstone, এই তিনজন এদের মিডিল অর্ডারে সেই পাকিস্তানের বিরুদ্ধে হ্যারি ব্রুকের থ্রি হান্ড্রেড করার পর টেস্ট সিরিজে তারপর থেকে আর তিনি রানই পাচ্ছেন না, না লিভিং লিভিংস্টন রান পাচ্ছেন না, জস বাটলার না। মাঝে জস বাটলার ভারতের সঙ্গে যে টি টোয়েন্টি সিরিজ তাতে মোটামুটি দুই একটি হয়তো আমার ঠিক মনে পড়ছে, আর দুই একটি হয়তো ম্যাচে রান পেয়েছেন, বাকি ম্যাচে রান পাননি। তো এই ছিল তাদের পারফরমেন্স। তো এই পারফরমেন্স দিয়ে আফগানিস্তানের যে বলার স্পেশালি ওমরজাই আর তাদের রাশিদ, রাশিদ তো খুব একটা ভালো বল, মানে বল তো হচ্ছে কিন্তু উইকেট পাচ্ছে না, এইটা হচ্ছে রাশিদের সমস্যা। তিনিও কালকে মোটামুটি রানও ভালোই দিয়েছেন, দশ ওভার ছেষট্টি রান দিয়েছেন, একটা উইকেট পেয়েছেন। কিন্তু টিমকে যেভাবে তিনি নিয়ে যাচ্ছেন, ফিল্ডিংয়ে তার প্রেজেন্স, মাঠে তার প্রেজেন্স, এটাই অনেক বড় আফগানিদের আরও বাকি প্লেয়ারদেরকে ই করে। রাশিদ খানের শুধু প্রেজেন্স, সেটাই। এবার মোহাম্মদ নবী the father of Afghan cricket, তিনি বল করতে এসেছেন আট বলে আট ওভারে সাতান্ন রান দিয়ে দুই উইকেট তুলে নিয়েছেন। তারপরে দশ ওভারে ফজল ফজলুল্লাহ ফারুকি দশ ওভারে বাষট্টি, এক উইকেট। এর মধ্যে থেকে যদি একটা বলারকে আমি তুলি সেটা হলো আজমতুল্লাহ উমারজাই, তিনি নয় ওভার পাঁচ বল আঠারো রান পাঁচ উইকেট তুলেছে। পাঁচ উইকেট, ইংল্যান্ডের পাঁচ পাঁচটা উইকেট তিনি তুলে নিয়েছেন। ব্যাটে তিনি করেছেন একচল্লিশটা রান। <laughs> তো এরপরে আর কি বাকি থাকে? তো এইরকম যদি অলরাউন্ড পারফরমেন্স কোনো টিমের একটা প্লেয়ারের থাকে যে পাঁচ উইকেট আবার চল্লিশটা রান তুমি বানিয়ে দিয়েছো টিমের জন্যে, তো অবভিয়াসলি সে টিম তো গ্রো করবেই এবং সেটাই করে দিয়েছে। তবে হ্যাটস অফ টু দেম, তারা যথেষ্ট ভালো করেছে এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিকে যে আরও আকর্ষণীয় বানানোর জন্য আফগান টিমকে অনেক অনেক ধন্যবাদ। এইবার আমি তোমাকে বলি যে এই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ এবং পাকিস্তানের টিমকে কি শেখা উচিত। যদি তুমি দেখো পাকিস্তান এবং বাংলাদেশ এই দুই টিমকে পাশাপাশি বসিয়ে যদি তুমি কম্পেয়ার করো, তাহলে দেখবে যে তাদের মধ্যে এই জিনিসগুলো পাবে না। কালকে যে ম্যাচ ছিল, এক নম্বর টিম ওয়ার্ক, এক নম্বর মাইন্ড গেম, দুই নম্বর, তিন নম্বর হচ্ছে তাদের মধ্যে যে জেল থাকে একটা প্লেয়ার টিমের মধ্যে, সে জিনিসের অভাব। আর একটা হচ্ছে যে টিম টিম গেম, মানে তারা টিমের জন্য খেলবে, দেশের জন্য খেলবে, এই জিনিসটা ওদের মধ্যে পাওয়া যায় না। তারা খেলে নিজের পার্সোনাল পার্সোনাল গ্রো করার জন্য, যে আমি আজকে সেঞ্চুরি করবো, আমার আগামী পাঁচটা ম্যাচ শিওর। ভাই এরকম খেললে তো হবে না। তো এই জিনিসগুলো দেখে পাকিস্তানকে এবং বাংলাদেশ টিমকে অবশ্যই দেখা উচিত। তারা ইয়ার সেদিন শুরু করলো ক্রিকেট, আর তোমরা কবেকার টিম, তোমাদের কোথায় অবস্থা, আর পাকিস্তান আফগানিস্তান কোথায় দাঁড়িয়ে, সত্যি অসম্ভব। তো যাই হোক, তো এইবার এই গ্রুপে আমি একটু আলোচনা করি এই গ্রুপ নিয়ে। তো এই গ্রুপে এখন যা স্ট্যান্ডিং দাঁড়িয়েছে তাতে সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া তিন তিন পয়েন্টে দাঁড়িয়ে আছে, তারপরে আছে আফগানিস্তান। নেক্সট ম্যাচ আছে আফগানিস্তান এবং অস্ট্রেলিয়া। যদি আফগানিস্তান সে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে জিতে যায় তাহলে তো সরাসরি সে চলে যাচ্ছে ফাইনালে, এই সরি সেমি ফাইনালে। আর নেক্সট ম্যাচ যদি অস্ট্রেলিয়া জেতে আর আফ্রিকা যদি ওখানে হেরে যায় তাহলে দেখা যাবে রান রেটে চলে আসবে, কারণ এদের এক মিনিট, হুম সাউথ আফ্রিকা তিন পয়েন্ট তিন পয়েন্ট হয়ে গেছে। এরপরে আফগানিস্তান অস্ট্রেলিয়া, আফগানিস্তান যদি জেতে তাহলে আফগানিস্তান চার পয়েন্ট, অস্ট্রেলিয়া তাহলে তো সরাসরি আফগানিস্তান এবং আফ্রিকা চলে যাচ্ছে। এরপরে আছে সাউথ আফ্রিকা ইংল্যান্ডের ম্যাচ। সাউথ আফ্রিকা যদি জেতে আর এদিকে অস্ট্রেলিয়া যদি জেতে তাহলে তো দুজন চলেই গেল। আর যদি এখানে অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা হেরে যায় ইংল্যান্ডের সঙ্গে এবং আফগানিস্তান যদি হেরে যায় জিতে যায় অস্ট্রেলিয়ার সঙ্গে, তাহলে কিন্তু একটা ব্যাপার হয়ে যাবে, নেট নেট রান রেট ইয়ে অস্ট্রেলিয়া এবং আফ্রিকার মধ্যে নেট রান রেটে যারা এগিয়ে আছে তারা চলে যাবে। তবে আফ্রিকার রান রেট যদি এই মুহূর্তে তুমি দেখো তাহলে হবে টু পয়েন্ট ওয়ান জিরো তাদের রান রেট, আর অস্ট্রেলিয়ার হচ্ছে জিরো পয়েন্ট ফোর সেভেন, অনেক এগিয়ে, অনেক ডিফারেন্সেস। তো অবভিয়াসলি যদি এরকম পজিশন আসে তবে সাউথ আফ্রিকাই এগিয়ে যাবে। তবে এখন দেখা যাক, সময়ের অপেক্ষা। এরপরে তোমাদের সামনে আসি আজকের ম্যাচ নিয়ে। আজকের ম্যাচ হতে চলেছে তোমার বাংলাদেশ এবং পাকিস্তান। এই ম্যাচের কোনো গুরুত্ব নেই, তাদের নিজেদের সম্মানার্থে খেলবে, যে জিতবে সে একটু বড়ই হয়ে যাবে। তবে এখন দেখা যাক এই ম্যাচে, আশা করছি এই ম্যাচে বাংলাদেশ কিছু ভালো করবে। তো এখন দেখা যাক বাংলাদেশের যে আগামী গত দুই ম্যাচে যে ভুলগুলো করেছিল সেই ভুল তারা কতটা শুধরে নিজেকে নিজেদেরকে আরও মেলে ধরতে পারবে, সেটাই এখন দেখার। আর পাকিস্তানের তো কোনো কথাই নেই, তারা চেঞ্জ হবে না, তাদের কোনো চেঞ্জ করবে না। I am mark my word, ওরা ওই টিমই খেলাবে। গত যে দুটো তিনটে দুটো ম্যাচে যে টিম খেলিয়েছে ওই টিমে খেলাবে, ওরা টিম চেঞ্জ করবে না। কারণ ওদের প্লেয়ারদের মধ্যে ভয় ঢুকে আছে যে যদি আমার বদলে কাউকে খেলাই, সে যদি ভালো বল করে দেয়, সে যদি ভালো উইকেট তুলে নেয়, সে যদি ভালো ব্যাটিং করে দেয়, তাহলে আমার জায়গা আর থাকবে না। এই যে ভয়, এই ভয়টাই পাকিস্তান টিমকে শেষ করে দিল। প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে এই যে ভয়, ইনসিকিউরিটি, এই জন্যে পাকিস্তানের টিম গ্রো করছে না, এই একটা কারণ। Mark my word, Pakistan team change করবে না। বাংলাদেশ টিম হয়তো একটা চেঞ্জ করতে পারে, সৌম্য সরকার হয়তো ইন করাতে পারে। আর একটা যে ওদের প্লেয়ার আছে, আমি forget my his name, maybe he can include, he can be included in this team, but আমার মনে হয় পাকিস্তান কোনো চেঞ্জ করবে না। I am sure, I am sure Pakistan কোনো চেঞ্জ করবে না। তো এখন দেখা যাক আমার কথাটা সত্যি হয় কি না। তো আজকের ম্যাচ হবে তোমার রাওয়ালপিন্ডি, আজকের ম্যাচ হবে রাওয়ালপিন্ডিতে। এখন রাওয়ালপিন্ডির ওয়েদার কেমন আছে সেটা একটু দেখার, কারণ গত ম্যাচে তোমার তো আজকের ম্যাচে ওয়েদার মোটামুটি ঠিকই আছে। তো এখন দেখা যায় যখন খেলা শুরু হবে তখন কিরকম হয়।
তো যাই হোক, তো আজকের ম্যাচের যেহেতু কোনো ভ্যালু নেই, মানে একমাত্র I C C in terms of I C C কোনো ভ্যালু নেই, কারণ ও জিতলেও কিছু হবে না, হারলেও কিছু হবে না। তবে যদি বাংলাদেশ এই ম্যাচটা জিতে তবুও কিছুটা সম্মান রক্ষা পাবে, সেই সূত্রে খেলা উচিত। ওদিকে পাকিস্তান যদি বাংলাদেশকে হারাতে পারে, একটা হাই নোট নিয়ে যাবে তারা আগামী সিরিজের জন্য, সেটাও একটা ভালো দিক। তবে আমার মনে হয় পাকিস্তান শুধরাবে না, পাকিস্তান জিত মানে ও ওদের জেতার কোনো, ওই নামবে আজকে হয়তো রিজওয়ান দেখা গেল একটা সেঞ্চুরি মেরে দিল, বাস ওটা নিয়ে চলবে এখন দু এক বছর আরো। বাবর হয়তো একটা পঞ্চাশ রান ষাট।